দাম 3,60,000। কত? 93 মানে 1,93,000। ভাই, দাম কত? এটা কত? 127, 1,27,000। এটা কত কইছেন? 1,30,000। দাদা, এটা কত? কত? হ্যাঁ,
কত কত? 120। কত?
46, 4 লাখ। পোস্তগোলা শ্মশানঘাট গরু বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর গরু কিন্তু বিক্রি হচ্ছে। কাকা, এটা কত? এটা কত? 1,45,000। কাকা, কত? এটা কত? 1,10,000। আচ্ছা আচ্ছা, এখনো প্রচুর গরু আছে বাজারে, এখনো প্রচুর গরু দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই। আপনারা ক্রেতারা পাচ্ছেন গরু। এবারে আসলে গরুর দাম এত বেশি না, আমি মনে করি যে গরুর দাম এবার সহনীয় অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো অসংখ্য গরু আছে বাজারে। কাকা, এটা কত? 2,40,000।
চোট নাই না, অস্ট্রেলিয়ার মতো আর কি।
দাদা, একটু উপকার করবেন, সামান্য একটু জিজ্ঞাসা করবো, জোরে জোরে বলিয়েন। হ্যাঁ হ্যাঁ, রিক্সা ড্রাইভার তোমার লই লই লই। আমরা এখন একজন ব্যাপারীর সাথে কথা বলবো। বর্তমান গরুর অবস্থা কেমন দাদা?
অবস্থা বাজার নর্মাল, খাচ্ছে না।
বাজার নর্মাল, দাম একেবারে কড়া না? না আচ্ছা যাক, এখনো অনেক গরু আছে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু আছে, মিডিয়াম গরু আছে, ছোট ছোট সাইজের গরু আছে, কোনো সমস্যা নাই, আপনারা চলে আসবেন।
না, দাম করা না।
অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা, এখনো
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে।
অনেক গরু আছে বাজারে। কত দাদা, এটার দাম কত? 2 লাখ। এই যে একটা নিতেছে 2 লাখ টাকা, দেখতেছেন আপনারা।
মাশাআল্লাহ, বিশাল বিশাল পরিবেশে কাদামুক্ত পোস্তগোলা শ্মশান ঘাট গোলহাটে চলে আসেন এখনই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি ধরনের গরুও রয়েছে, মাঝারি ধরনের গরুও রয়েছে। যারা টাকার অঙ্ক কম তারা হয়তো মাঝারি ধরনের গরুও আপনারা নিতে পারেন। ছোট সাইজের গরুও রয়েছে। দাদা কত এটা? 1,65,000। কত ভাইজান এটা কত? হ্যাঁ, 85,000 টাকা। এটা 85,000 টাকা। গরুর দাম কিন্তু একেবারে বেশি না। অনেক সময় দেখা যায় কোরবান আসলে গরুর দাম অনেক বেড়ে যায়, কিন্তু এবার সহনীয় অবস্থায় রয়েছে, গরুর দাম একেবারে বেশি না। কিন্তু এই যে ছোট সাইজের গরুও আছে, ছোট সাইজের গরুও আছে আপনারা দেখতে পাচ্ছেন। যারা ছোট সাইজের গরু নিতে চান, মাঝারি সাইজের গরু নিতে চান সেটাও আছে, বড় সাইজের তো আছেই।
গ্রহণ করবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন গরু শুধু নিয়ে যাওয়া হচ্ছে। দাদা এটার দাম কত? এটার দাম কত দাদা? 2,60,000। দেখতেছেন গরু শুধু গরু বের হচ্ছে, শুধু মানুষ কিন্তু ভয় পাচ্ছে। আমি নিজেও ভয় পাচ্ছি, আমিও ভয় পাচ্ছি।
রাস্তার উপরে কেউ গরু বিক্রি করবেন না।
গরু শুধু বের হচ্ছে, এখন বিক্রি হচ্ছে।
ভলেন্টিয়ার ভাই, রাস্তার উপরে কেউ গরু বিক্রি করতে দেবেন না।
কিন্তু ছাগল আছে, ছাগলও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাগল। দাদা বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি
মোটামুটি ভালো না? দাম কেমন দাদা ছাগলের দাম কেমন? বেশি না কম?
আর বছরের চেয়ে কম, অন্য অন্য বছরের চেয়ে কম।
হ্যাঁ, অন্যান্য বছরের চেয়ে ছাগলের দামও বলতেছে কম। ছাগল খাসি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ছাগলের কি অবস্থা? ছাগল বেচা কিনা কেমন চলতেছে?
আসলাম মাত্র, দেখা যাক।
আচ্ছা যাক, আপনি এখন নিয়ে আসছেন এগুলা?
হ্যাঁ, একটু আগে আস।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। দাদা দাম কত? 1.5 লাখ। এ 1.5 লক্ষ টাকা আর একটা নিয়ে যাওয়া হচ্ছে। ভাইজান কত? কত এটা? ভাইজান এটার দাম কত? 1 লাখ। দেখতে পাচ্ছেন গরু বাজার। দাদা দাম কত? হ্যালো, গরুর দাম কেমন চলতেছে দাদা এখন?
দাম খুব একটা ভালো না বাবা।
যাক এবার দাম সস্তা। আমি কয়েকজন ব্যাপারীর সাথে বললাম যে অত বেশি সুবিধা না, গরুর দাম অত বেশি কড়া না। আপনারা কিনতে আসছেন গরু নাকি?
ইনশাআল্লাহ।
এখনো কিনা হয় নাই? কিনছেন? আচ্ছা যাক ভালো। এটা কত দিয়ে কিনছেন আপনি?
1,05,000।
1,05,000 টাকা দিয়ে আমার ভাই একটা গরু কিনছেন। এই হলো কথা। দাম কিন্তু একেবারে সহনীয় পর্যায়ে রয়েছে, আপনারা বিভ্রান্ত হবেন না। এই যে ছাগল দেখা যাইতেছে। ভাইজান ছাগলের কি অবস্থা? বেচা কিনা ভালো চলতেছে না? হ্যাঁ, কিছু বললেন না আপনি? কেমন চলতেছে বেচা কিনা আছে ভালো? যাক আলহামদুলিল্লাহ। উনি তো জবাব দিয়েছেন, আমার ওই ভাই তো কথাই বললেন না। যাক ছাগলও আছে, অনেক ছাগল খাসি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছাগল খাসি আছে।
এই হচ্ছে হাসিল কাটার জায়গা, যেখানে বাজার যারা ডাক এনেছে এখানে যেই টাকা নেওয়া হয়, হাসিলের জায়গা হলো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু আসতেছে, দেখতেছেন আপনারা। তবে বাজার মূল্য অনেকটাই সহনীয় পর্যায়ে রয়েছে, আপনারা বিভ্রান্ত হবেন না, বাজার মূল্য অনেকটাই সহনীয় পর্যায়ে রয়েছে। গরুর দাম কিন্তু এবার অত বেশি কড়া না, চড়া দামে বিক্রি হচ্ছে না। আপনারা শুনতে পাচ্ছেন আমি কয়েকজন ব্যাপারীর সাথে কথা বলেছি। হাজার হাজার গরু এখানে দেখেন, গরুর মালা রয়েছে। গরুর মালা কেমন চলতেছে, বেচাকিনা চলতেছে? এই যে গরুর মালা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ভাইজান কত কত এটার দাম কত দাদা? এটার দাম কত? 150, মানে 1.5 লাখ, 1.5 লাখ টাকা বলতেছে এটা। পোস্তগোলা শ্মশানঘাট গরু বাজারের দৃশ্য আপনারা দেখতেছেন। পোস্তগোলা শ্মশানঘাট, পোস্তগোলা শ্মশানঘাট, বালুর মাঠ, ঢাকা। ঢাকা পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠের গরু বাজারের দৃশ্য আপনারা দেখছেন। এ দাদা এটা কত দাদা? ভাইজান এটা রেট কত? এই যে রেট কত দাদা? 2,70,000। 2 লাখ। আয় হায়, এক একজন এক কথা বলতেছে, যাক এটা মজা করতেছে ওনারা। এই যে গরু শুধু বিক্রি হচ্ছে, মানুষ নিয়ে যাচ্ছে। তো দেখতেছেন অনেক সৌন্দর্যভাবে গরু বেচা কিনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব নিয়ম শৃঙ্খলা, এখানে কোনো অনিয়ম বিশৃঙ্খলা নাই বললেই চলে, বিশৃঙ্খলা নাই। দাদা গরুর অবস্থা কেমন, বেচা কিনা চলতেছে তো ভালো? হ্যাঁ ভালোই চলতেছে।
ভালো চলতেছে,
যাক আলহামদুলিল্লাহ। ওনার বড় বড় কয়েকটা গরু আছে, ওনার বড় বড় কয়েকটা গরু আছে, দেখতে পাইতেছেন এই যে অনেক বড় বড় গরু। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Dorosone Rhoman YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ। সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিলাম।